আমরা এসেছিলাম ফেলানির পরিবারকে সম্মান দেখাতে আমরা এসেছিলাম তাদেরকে সহানুভূতি জানাইতে আমরা এসেছিলাম তাদের কাছে দোয়া চাইতে এবং আমাদের নৈতিক দায়িত্ব হিসাবে মা ফেলানির জন্য দোয়া করতে আল্লাহর দরবারে আমরা দোয়া করেছি এই অসহায় মজলুম মেয়েটাকে আল্লাহ যেন তার আবরার বান্দি হিসাবে কবুল করে তার কবর যেন আল্লাহ তালা জান্নাতের নোট দিয়ে যাইয়া না করে দেয় সে যেন আদালতে আখেরাতে নিয়ে বিচারটা পায় এবং মাবুদের যেন তার জন্য হারাম হয় আল্লাহ মেহরবানি করে যেন তাকে জান্নাত দান করে অসহায় পরিবারটাকে যেন আল্লাহ তার অভিভাবকত্বে নিয়ে তাদেরকে সহায়তা করে তাদের হায়াতের ইজেকে সেহাতে ইজ্জাতে আল্লাহ যেন বারাকা দান করে এমন একটা মেয়ে মজলুম মেয়ে আপনাদের এখানে শুয়ে আছে এই পরিবারটাকে যতদূর সম্ভব আপনারা একটু ভালোবাসা একটু আদর একটু দরদ দেখাবেন এবং আপনারা তাদেরকে সম্মান দিবেন আল্লাহ আপনাদের সম্মান বাড়াই দেবে ইনশাল্লাহ আমরা দোয়া করি সারা দেশে এরকম যে যেখানে মজলুম আছে আল্লাহ যেন সমস্ত মজলুমকে মুক্তি দান করেন দেশে যেন কোরআনের আইনটা চালু হয় মানুষ যেন ইনসাফ পায় মানুষে মানুষের হিংসা বিদ্বেষ যেন দূর হয় কোষ দুর্নীতি যেন বিলুপ্ত হয় চাঁদাবাজি যন্ত্রণাগুলা যেন না থাকে আপনারা সবাই ভালো থাকুন আল্লাহ আপনাদেরকে তার খাজানায় ভালো রাখুন এবং এই এলাকাবাসীর উপর আল্লাহ আজিল করুন শান্তির ফয়সলা দান করুন সারা দেশের উপর আল্লাহ তালা শান্তির ফায়সালা দান করুন সবাই আপনারা ভালো থাকুন